নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ABTA এর হায়ার সেকেন্ডারি টেস্ট পেপার 2020-25 থেকে যে সেটগুলো সলভ করছিলাম, geography সেটগুলো, আজকে আমরা AC 269 number পেজে যে সেটটি আছে সেখান থেকে এমসিকিউ আর এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো সলভ করব, যেভাবে করছিলাম। অন্যান্য যে সেটগুলো আছে সেই সেটগুলোর ভিডিও অলরেডি আমরা তৈরি করে ফেলেছি, তার লিঙ্কগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। লিঙ্কগুলোতে ক্লিক করলে ডাইরেক্ট সেই ভিডিওতে পৌঁছে যাবেন, সেটি দেখতে পারবেন। আর প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা PDF link দিচ্ছি, আপনারা সেখান থেকে PDF লিঙ্কটি ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করছি। শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। একের 1 নাম্বার, যে পাললিক শিলাটি অপ্রবেশ্য তা হচ্ছে কাদা পাথর। অপ্রবেশ্য মানে অপ্রবেশ্য শিলার মধ্যে দিয়ে জল টল কিছু প্রবেশ করে না। চুনা পাথর, বেলে পাথর, ডলোমাইট এগুলোর মধ্য দিয়ে কিন্তু জল প্রবেশ করে। কাদা হলে আলাদা কথা, যেহেতু এটা কাদা পাথরের কথা বলা হচ্ছে সেই জন্য কিন্তু কাদা পাথরের মধ্য দিয়ে কিন্তু কোনো জল টল কিছু প্রবেশ করে না, সেই জন্য অপ্রবেশ্য শিলাটি হচ্ছে কাদা পাথর এইখানের অপশন অনুযায়ী। 2 নাম্বার, যে গর্তের মাধ্যমে কার্স্ট গুহা ভূপৃষ্ঠে উন্মুক্ত হয় তাকে কি বলা হচ্ছে? এ নাম্বার, সোয়ালো হোল। 3 নাম্বার প্রশ্ন, পোর্টল্যান্ড দ্বীপ ও চেসিল সৈকত হলো একটি বিখ্যাত টম্বলো। সি নাম্বার উত্তর। 4 নাম্বার, ঝাড়খণ্ডের পাট মাহুলিয়াতে কি আছে? টর আছে, টর। সি নাম্বার উত্তর। 5 নাম্বার, সর্বাধিক নদী ঘনত্ব দেখা যায় কোন ধরনের জল নির্গম প্রণালীতে? বৃক্ষরূপী জল নির্গম প্রণালীতে। এ নাম্বার, বৃক্ষের বা একটা গাছের ডালপালা শাখা প্রশাখা যেভাবে চলে গেছে ঠিক একই রকমভাবে কিন্তু বৃক্ষরূপী জল নির্গম প্রণালী আমরা দেখতে পারি। ছবিটি মনে করুন। 6 নাম্বার, হিউমাস অবস্থান করে মৃত্তিকার কোন স্তরে? সবার উপরের স্তরটি হচ্ছে জৈব স্তর, সবার উপরের স্তরটি কিন্তু ও স্তর। এ নাম্বার উত্তর, ও এ বি সি এইভাবে কিন্তু আসছে, ও এ বি সি আর।
তাহলে সবার উপরের স্তরটাই হচ্ছে, যেহেতু সবার উপরে মৃত্তিকা সবার উপরের স্তরে গাছের পাতা, বিভিন্ন পশু পাখির মরদেহ বা মানে কোনো বস্তু পড়ে পচে যাচ্ছে, পচে মাটির সঙ্গে মিশছে, সেজন্য সব থেকে বেশি কিন্তু হিউমাস অবস্থান করে ও স্তরে। এ নাম্বার উত্তর। 7 নাম্বার, সংকটী মৌলরূপে চিহ্নিত করা হয় কোন মৌলকে? ডি নাম্বার উত্তর ম্যাগনেসিয়ামকে। 8 নাম্বার, উপসাগরীয় স্রোতের প্রভাব যুক্ত ক্রান্তীয় ঘূর্ণবাতটিকে কি বলা হচ্ছে? হ্যারিকেন। সি নাম্বার উত্তর। 9 নাম্বার, ওজোন স্তর সংরক্ষণ দিবস পালিত হয় কবে? 16ই সেপ্টেম্বর। বি নাম্বার উত্তর। 10 নাম্বার, বজ্রপাতের দেশ বলা হচ্ছে ভেনেজুয়েলাকে। সি নাম্বার উত্তর, ভেনেজুয়েলাকে বজ্রপাতের দেশ বলা হচ্ছে। 11 নম্বর, বৃহৎ ভৌগোলিক অঞ্চলের প্রজাতিগত ভিন্নতাকে বলা হচ্ছে কি? বৃহৎ যেহেতু বলেছে, আলফা বিটা গামার মধ্যে গামাটি হচ্ছে সব থেকে বড়, আলফাটা হচ্ছে ছোট, তার থেকে বড় হচ্ছে বিটা, সব থেকে বড় হচ্ছে গামা বৈচিত্র্য। বি নাম্বার হচ্ছে গামা বৈচিত্র্য। নেক্সট 12 নম্বর, চেরনোবিল দুর্ঘটনা হলো একটি কি ধরনের দুর্ঘটনা? শিল্পগত বিপর্যয়। ডি নাম্বার উত্তর। 13 নম্বর, উদ্যান কৃষিতে শাকসবজি চাষকে কি বলা হচ্ছে? ওরিকালচার। সি নাম্বার উত্তর। 14 নম্বর, শস্য প্রগাঢ়তার মাত্রা বেশি থাকে নিবিড় কৃষিতে। এ নাম্বার উত্তর। 15 নম্বর, পূর্ব ভারত থেকে পশ্চিমে স্থানান্তরিত হয়েছে কোন শিল্প? বস্ত্রবয়ন শিল্প। পূর্ব ভারত থেকে পশ্চিম ভারতের দিকে স্থানান্তরিত হয়েছে আস্তে আস্তে, বস্ত্রবয়ন শিল্প। C number. Codex sell যুক্ত রয়েছে কার সঙ্গে? খাদ্য প্রক্রিয়াকরণের ক্ষেত্রে। বি নাম্বার উত্তর, খাদ্য প্রক্রিয়াকরণের ক্ষেত্রে কোডেক্স সেল যুক্ত রয়েছে এই বিষয়টি। নেক্সট 17 নম্বর, ওপেক OPEC এর প্রধান কার্যালয়টি কোথায় রয়েছে? ভিয়েনাতে। উত্তর হয়ে যাচ্ছে বি নাম্বার। নেক্সট 18 নম্বর, ইয়েলো লাইন নামে পরিচিত, বি নাম্বার উত্তর দিল্লির পাতাল রেল। 19 নাম্বার, ডেমোগ্রাফিক ট্র্যাপ দেখা যায় জনবিবর্তন মডেলের কোন পর্যায়ে? তৃতীয় পর্যায়ে।
সি নাম্বার উত্তর। নেক্সট 20 নাম্বার, নদীর তীর বরাবর গড়ে ওঠা জনবসতির নকশাটি হচ্ছে রৈখিক জনবসতি। 21 নাম্বার, ছত্তিশগড়ের প্রধান নদীটি কি? মহানদী, বি নাম্বার উত্তর। এগুলো গেলো এমসিকিউ টাইপের প্রশ্ন। এবার যে এসএকিউ টাইপের প্রশ্নগুলো আছে এগুলো আমরা সলভ করব যেভাবে করছিলাম। শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি এসএকিউ টাইপের প্রশ্নগুলো। 2-এর 1 নাম্বার, ক্ষয়সীমা কাকে বলে? ভূপৃষ্ঠের ওপর কর্মরত বিভিন্ন ক্ষয়কারী শক্তি যেমন নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ প্রভৃতি ভূপৃষ্ঠের নিচে যতটা পর্যন্ত ক্ষয় করতে পারে তাকেই বলা হচ্ছে ক্ষয়সীমা। ক্ষয় করতে করতে কত দূর পর্যন্ত নিয়ে যাবে সেটাকেই বলা হচ্ছে ক্ষয়সীমা। কত দূর পর্যন্ত ক্ষয় হতে পারে? সমুদ্রপৃষ্ঠ বা সমুদ্র সমতল যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ক্ষয়কার্য চালিয়েই যাবে আমাদের পৃথিবীর বিভিন্ন ধরনের শক্তি। একের অথবা মিটিওরিক জল কি? বৃষ্টিপাত ও তুষারপাতের জল ভূপৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় ভূ অভ্যন্তরে প্রবেশ করে ভৌমজলে পরিণত হয়, একে মিটিওরিক জল বলে। 2 নাম্বার, সম্মুখ তটভূমি ও পশ্চাৎ তটভূমির পার্থক্য কি? একটা দিলেও হতো, যেহেতু 1 নাম্বার আছে আমি দুটো দিয়েছি এখানে। 1 নাম্বার, সমুদ্র জলের ঊর্ধ্বসীমা ও নিম্নসীমার মধ্যবর্তী অংশকে সম্মুখ তটভূমি বলে। অন্যদিকে সমুদ্র জলের ঊর্ধ্বসীমা থেকে উপকূল রেখা পর্যন্ত যে বিস্তৃত অংশ তাকে পশ্চাৎ তটভূমি বলে। আরেকটি পার্থক্য কি? সম্মুখ তটভূমি জোয়ারের প্রভাবে জলপূর্ণ ও ভাটার প্রভাবে জলমুক্ত হয়, অন্যদিকে পশ্চাৎ তটভূমির অধিকাংশ সময় উন্মুক্ত থাকে। দুয়ের অথবা যৌগিক উপকূলের একটি নিদর্শন উল্লেখ করো। যে সমস্ত উপকূলে উত্থান ও নিমজ্জন দুই সংঘটিত হয়েছে সেই সমস্ত উপকূল মিশ্র বা যৌগিক উপকূল নামে পরিচিত। 3 নাম্বার, বাজাদা কাকে বলে? মরু অঞ্চলে পর্বতের পাদদেশে নদীবাহিত পদার্থ জমে যে মৃদু ঢালু সমতল ভূমি রূপে সৃষ্টি হয় তাকে বাজাদা বলে। বাজাদা মূলত বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্টি হয়ে থাকে। 4 নাম্বার, পূর্ববর্তী নদীর সংজ্ঞা দাও। কোনো নদী যদি নিম্নক্ষয়ের সাহায্যে সেই অঞ্চলে ভূ উত্থানের সাথে সামঞ্জস্য রেখে তার পূর্বেকার প্রবাহ বজায় রাখে তাহলে তাকে পূর্ববর্তী নদী বলা হয়। উদাহরণ হিসেবে সিন্ধু গঙ্গা নদী। 5 নাম্বার, আঞ্চলিক মাটি বা আঞ্চলিক মৃত্তিকা কাকে বলে? কোনো নির্দিষ্ট অঞ্চলে আদিশিলার প্রভাব ছাড়াই কেবলমাত্র জলবায়ুর উপাদানগুলোর প্রভাবে যে মৃত্তিকা সৃষ্টি হয় তাকে আঞ্চলিক মৃত্তিকা বলে।
বা আঞ্চলিক মাটি বলে। পাঁচের অথবা মাটির ক্যাটেনা কি? জল নিকাশি ব্যবস্থার তারতম্যের কারণে একই আদিশিলা ও একই জলবায়ু অধিষ্ঠিত অঞ্চলে পর্বতের ঢালের উচ্চ পার্বত্য থেকে নিম্ন উপত্যকা পর্যন্ত, পর্বতের ঢালের উচ্চ উপত্যকা থেকে নিম্ন উপত্যকা পর্যন্ত বিভিন্ন অংশে মৃত্তিকা পরিলেখের যে পর্যায়ক্রমিক পরিবর্তন লক্ষ্য করা যায় তাকে মৃত্তিকা ক্যাটেনা বলে। 6 নম্বর, অক্লুশন কাকে বলে? নাতিশীতোষ্ণ অঞ্চলে ভিন্নধর্মী বায়ুপুঞ্জ অথবা উষ্ণ বায়ুপুঞ্জ শীতল বায়ুপুঞ্জ সীমান্ত বরাবর সংঘর্ষে উপনীত হলে উষ্ণ বায়ুপুঞ্জ শীতল বায়ুপুঞ্জের মধ্যে ঢুকে পড়ে এবং ঘূর্ণবাতের শক্তি বৃদ্ধি করে। এরূপ উষ্ণ বায়ুপুঞ্জ অবরুদ্ধ অবস্থাকে অক্লুশন বলে। 6 অথবা 4 o'clock rain বা 4 ঘটিকা বৃষ্টি যেটাকে আমরা জানি, সেটি কি? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঊর্ধ্বগামী পরিচলন বায়ু স্রোতের জন্য বিকেলের দিকে গভীর মেঘ সৃষ্টি হয়ে প্রতিদিন 3টে থেকে 4টের মধ্যে ঝড়, বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে প্রবল পরিচলন বৃষ্টিপাত হয়, তাকে 4 ঘটিকা বৃষ্টি বা 4 o'clock rain বলে। 7 নাম্বার, মেগাথার্ম কাকে বলে? যেসব উদ্ভিদের বেঁচে থাকার জন্য সারা বছর বেশি তাপমাত্রার প্রয়োজন হয় তাদের মেগাথার্ম বলে। তাহলে নিরক্ষীয় অঞ্চলে, ক্রান্তীয় অঞ্চলে হয়তো এইসব উদ্ভিদের দেখা যেতে পারে বেশিরভাগ ক্ষেত্রে। 8 নাম্বার, কোন জলবায়ুতে জীববৈচিত্র্য সর্বাধিক হয়? বিশেষ করে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে সর্বাধিক জীববৈচিত্র্য দেখতে পাওয়া গেলেও নিরক্ষীয় বা ক্রান্তীয় জলবায়ু অঞ্চলে সর্বাধিক কিন্তু জীব বৈচিত্র্য দেখতে পাওয়া যায়। সেখানে যেহেতু যে 4 ঘটিকা 4 ঘটিকা বৃষ্টির কথা বললাম, সারা বছর ধরে কম বেশি বৃষ্টিপাত হয়, আর সেই জন্য বেশি পরিমাণে ভিন্ন ভিন্ন টাইপের গাছপালা জন্মায়, তারপর সেই গাছপালাকে উদ্দেশ্য করে বিভিন্ন পশু পাখির সমাগম হয় সেখানে, সব কিছু মিলেমিশে কিন্তু নিরক্ষীয় এবং ক্রান্তীয় জলবায়ু অঞ্চলে জীববৈচিত্র্য কিন্তু আমরা বেশি দেখতে পারি। 9 নম্বর, ব্লিজার্ড কি? তুষারঝড়কে ব্লিজার্ড বলে। সুমেরু ও আন্টার্কটিকায় একটি চলমান নিম্নচাপের পেছনে থাকা প্রতিপক্ষ ঘূর্ণবাত দ্বারা প্রবল ঝড় হওয়ার সঙ্গে তুষারকণা বাহিত হয়ে ব্লিজার্ডের সৃষ্টি হয়। 10 নম্বর, পৃথিবীর চিনির পাত্র কাকে বলা হয়? কিউবাকে। 10-এর অথবা ভারতবর্ষে চীনাবাদাম উৎপাদনকারী দুটি প্রধান রাজ্য কি কি? চীনাবাদাম অন্ধ্রপ্রদেশ, গুজরাট, তামিলনাড়ু এসব রাজ্যে চীনাবাদাম তৈরি হয়। 11 নম্বর, আইসোটিম কি? সমপরিবহন ব্যয়যুক্ত অঞ্চলগুলোকে যুক্ত করলে যে রেখা পাওয়া যায় তাকে আইসোটিম বলে।
11 অথবা ভারতের বৃহত্তম কাগজ কল কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে ভারতের প্রধান কাগজ উৎপাদনকারী রাজ্য বলা হচ্ছে এবং বেশিরভাগ মানে সবথেকে বেশি কাগজ কল দেখতে পাওয়া যায় এই মহারাষ্ট্রে। 12 নম্বর, ই কমার্স কি? ই কমার্স হলো ইন্টারনেটের মাধ্যমে পণ্য বা পরিষেবা কেনাবেচা করার প্রক্রিয়া। ই কমার্স হলো ইন্টারনেটের মাধ্যমে পণ্য বা পরিষেবা কেনাবেচা করার প্রক্রিয়া। এটি ইলেকট্রনিক কমার্স নামে পরিচিত। ই কমার্সের মাধ্যমে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো অনলাইন প্ল্যাটফর্মে তাদের পণ্য বা সেবা বিক্রি করে, যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে যেভাবে আমরা কেনাবেচা করি সেগুলো ই কমার্স প্ল্যাটফর্ম বলে ওগুলোকে। 13 নম্বর, মেগালোপলিস শব্দটি কে ব্যবহার করেন? গটম্যান। অথবা 13 অথবা সিবিডি কাকে বলে? শহরের যে অংশে প্রধান বাণিজ্যিক ক্রিয়াকলাপ গড়ে ওঠে তাকে কেন্দ্রীয় বাণিজ্যিক এলাকা বা সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট বা সিবিডি বলে। 14 নম্বর প্রশ্ন, এখানে নাম্বারটা দেওয়া ভুল হয়ে গেছে, 14 নাম্বারটি বসেনি। তাহলে 14 নম্বর প্রশ্ন কী ছিল? ডিভিসির পুরো নাম কি? ডিভিসির পুরো নাম হচ্ছে Damodar Valley Corporation, Damodar Valley Corporation, DVC. তাই এই অবধি গেল আজকে আমাদের এই সেটটি। আশা রাখছি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। ডেসক্রিপশন বক্স থেকে পিডিএফ লিঙ্কের সাহায্যে পিডিএফটি ডাউনলোড করে নেবেন, আমরা পিডিএফটি দিয়ে দিয়েছি। আপনাদের কাছে একান্ত অনুরোধ, অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ভিডিওটি শেয়ার করুন, দেখতে সাহায্য করুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।